আজকের ভিডিওটা এইচএসসি পঁচিশ অ্যান্ড এইচএসসি ছাব্বিশের অনেক বেশি কাজে আসবে। বিশেষ করে এইচএসসি পঁচিশের যারা অর্গানিক কেমিস্ট্রি নিয়ে মাথা নষ্ট করে ফেলতেছো তাদের জন্য এই ভিডিওগুলো হবে এক একটা গোল্ড মাইন। যারা অর্গানিক কেমিস্ট্রি পড়ছো বাট মনে রাখতে পারতেছো না, অ্যান্ড যারা মনে রাখতে পারবা না এইটা ভেবে অর্গানিক কেমিস্ট্রি বাদ দিবা এইটা ডিসাইড করতেছো, তাদের সবাইকে বলতেছি তুমি জাস্ট পাঁচ দিনে অর্গানিক কেমিস্ট্রিকে খতম দিতে পারবা। ভিডিওগুলোতে আমরা অর্গানিক কেমিস্ট্রিকে পোস্টমর্টেম করবো অ্যান্ড একদম শর্ট করে নিয়ে আসবো। চারশো পেজের অর্গানিক কেমিস্ট্রিকে আমরা চল্লিশ পেজের মধ্যে নিয়ে আসবো। অ্যান্ড আমি গ্যারান্টি দিতেছি একটা সিকিউ অ্যান্ড একটা এমসিকিউ এই সাজেশনের বাইরে থেকে আসবে না। পাঁচ দিনের জন্য পাঁচটা ভিডিও আসবে। তাহলে চলো ভিডিও এক শুরু করি।
তো আমাদের টার্গেট হচ্ছে অর্গানিক কেমিস্ট্রিকে পাঁচ দিনের মধ্যে শেষ করা। তো প্রথমেই আমরা দেখে আসি যে টোটাল অর্গানিক কেমিস্ট্রিকে আমরা কয়টা টাইপে ভাগ করতে পারি। তো এখানে দেখো যে টোটাল অর্গানিক কেমিস্ট্রিকে আমরা আটটা টপিকে ভাগ করতে পারি, আটটা টাইপে ভাগ করতে পারি। এর বাইরে কোনো কোশ্চেন আসে না, ঠিক আছে? তো এখানে প্রথম যে টাইপটা সেটা হচ্ছে সমাণু আর হচ্ছে বিকারক। সমাণু আর হচ্ছে বিকারক, এখান থেকে মোটামুটি ভালোই কোশ্চেন আসে, মেনলি হচ্ছে সমাণু থেকে। দেন হচ্ছে অ্যালকেন, অ্যালকিন, অ্যালকাইন, ঠিক আছে? অ্যালকেন, অ্যালকিন, অ্যালকাইন থেকে একটা সৃজনশীল থাকেই মাস্ট, ঠিক আছে? আর যারা মনে করো একটু কমের উপর দিয়ে চলে যেতে চাও যে অর্গানিক কেমিস্ট্রি ভাই শুধু একটা কোশ্চেন কমন পড়লেই হবে, তারা বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় জাস্ট অ্যালকেন, অ্যালকিন, অ্যালকাইন এই পার্টটুকুই পড়ে, ঠিক আছে? দেন হচ্ছে টাইপ থ্রি, টাইপ থ্রি হচ্ছে অ্যালকাইল হ্যালাইড, খুব বেশি ইম্পর্টেন্ট না, কয়েকটা জিনিস যা আছে তোমার S N one, S N two এইসব জিনিসপাতি। দেন হচ্ছে তোমার অ্যালকোহল আর ইথার, এখান থেকেও মোটামুটি কোশ্চেন আসে। দেন অ্যালডিহাইড, অ্যালডিহাইড আর হচ্ছে তোমার কিটোন, এইখান থেকে মেইনলি সবচেয়ে বেশি আসে চার মার্কের কোশ্চেন, ঠিক আছে? সবচেয়ে বেশি আসে চার মার্কের কোশ্চেন। দেন কার্বক্সিলিক অ্যাসিড, এইখান থেকে নর্মালি নর্মালি তোমার হচ্ছে দুই মার্কের কোশ্চেন আসে, আর খুব বেশি হলে তিন মার্কের কোশ্চেন আসে, আর খুব বেশি কোশ্চেন আসে না, খুবই কম আসে। আর তারপর হচ্ছে অ্যারোমেটিক যৌগ, এইখান থেকে কোশ্চেন থাকবেই। তুমি একটু টেস্ট পেপার ঘাইটা দেখবা যে অ্যারোমেটিক যৌগ থেকে সবচেয়ে বেশি কোশ্চেন আসছে, কথা বুঝছো? তাহলে আমরা এই আটটা টাইপকে কভার করার চেষ্টা করব পাঁচ দিনে, ঠিক আছে? তো আমাদের ডে ওয়ানে আমরা যা যা পড়বো বা ডে ওয়ানে আমরা কি কি পড়বো, ডে ওয়ানে পড়বো হচ্ছে সমানুতা আর বিকারক, অর্থাৎ টাইপ ওয়ান যে পার্টটা আছে সেই জিনিসটাকে আমরা ডে ওয়ানে শেষ করব। তো আমরা কি কি পড়বো এখানে খেয়াল করো, ঠিক আছে? তো সমানুতা থেকে আমরা কি কি জিনিস পড়বো সেটা একটু দেখে ফেলো। দেখো সমানুতা কিন্তু বেশ বড় একটা টপিক, বাট আমরা সব কিছু পড়বো না, আমরা পড়বো যেগুলা বেশি আসে সেইগুলা। তো প্রথমত এইখানে যারা অর্গানিক কেমিস্ট্রি মোটামুটি পড়ছো হালকা পাতলা তারা রিলেট করতে পারবে, আর যারা একদমই পড়ো নাই তারা এই গাইডলাইন ওয়াইজ পড়া শুরু করো, দেখবা খুব বেশি হলে পাঁচ দিন ছয় দিন এর বেশি তোমার লাগবেই না অর্গানিক কেমিস্ট্রি এক রাউন্ড শেষ করতে। তারপর বোর্ড কোশ্চেন সলভ করবা তুমি অর্গানিকে অ্যাটলিস্ট এইচএসসিতে যতটুকু লাগে, এইচএসসিতে যে মোটামুটি তিরিশ মার্ক, জাস্ট অ্যাটলিস্ট তিরিশ মার্ক তোমার হচ্ছে রিটেনে আসে, আর অবজেক্টিভে আট থেকে নয়টার মতো আসে, আর একটু বেশিও আসে কোথাও কোথাও, তো এগুলো সব কমন পড়ে যাবে। ওকে, তো প্রথমত দেখো যে তুমি সমাণুতা থেকে কি কি পড়বা। সমাণুতা নর্মালি হচ্ছে তোমার কি দুই টাইপের হয়, একটা হচ্ছে গাঠনিক সমাণু, একটা হচ্ছে কি গাঠনিক সমাণু, আরেকটা কি ভাই, আরেকটা হচ্ছে স্টেরিও সমাণু, ঠিক আছে? গাঠনিক সমাণু আরেকটা হচ্ছে স্টেরিও সমাণু। তো গাঠনিক সমাণুকে আবার হচ্ছে কি পাঁচটা পার্টে ভাগ করা হয়, তোমার হচ্ছে চেইন সমাণু, তারপর হচ্ছে তোমার কার্যকরীমূলক সমাণু, অবস্থান সমাণু, দেন একটা হচ্ছে কি এই যে মেটামারিজম, আরেকটা হচ্ছে তোমার টটোমারিজম। তো গাঠনিক সমাণুর কিন্তু এইরকম পাঁচটা ভাগ আছে। তো পাঁচটা ভাগের মধ্যে সবকিছু আমাদের পড়তে হবে না, আমাদের সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যেটা এখান থেকে সেটা হচ্ছে টটোমারিজম। ওকে, তো টটোমারিজমে দেখবা হচ্ছে তোমার তোমার হচ্ছে কিটো ইনল এরকম হচ্ছে কনভার্সন হয়, অর্থাৎ একটা কার্যকরী মূলক নিজে নিজেই আরেকটা কার্যকরী মূলকে কনভার্ট হয়ে যায়, এটা হচ্ছে তোমার টটোমারিজম। এইটা থেকে কোশ্চেন আসে, ঠিক আছে? এটা ভালো মতো একটু পড়বা, দুইটা এক্সাম্পল আছে, দুইটাই একটু ভালো মতো পড়া রাখবা, কাহিনী শেষ। দেন হচ্ছে মেটামারিজম, খুব বেশি কোশ্চেন আসে না, তবে মাঝে মধ্যে আসে। মেটামারিজম কি, তোমার কার্যকরী মূলক যখন দ্বিযোজি হয়, যেমন হচ্ছে ধরো ইথার মূলক, দেন হচ্ছে কিটোন মূলক, এগুলা কি অবস্থান চেঞ্জ করার কারণে যে সমাণুগুলো তৈরি হয় সেগুলোকে আমরা বলি কি মেটামারিজম। মেটামারিজম কাইন্ড অফ হচ্ছে অবস্থান সমাণুরই আরেকটা ধরন আর কি। ওকে, তো এই যে গাঠনিক সমাণু থেকে জাস্ট এই দুইটা পড়বা, তুমি এই তিনটা জাস্ট পড়তে পারো, মানে বুঝে রাখতে পারো একটু, খুব বেশি ইম্পর্টেন্ট না। দেন হচ্ছে স্টেরিও সমাণু। স্টেরিও সমাণু হচ্ছে আমাদের মেইন। স্টেরিও সমাণু থেকে আমাদের আসে কি এই যে জ্যামিতিক সমাণু একটা, আরেকটা কি আসে এই যে আলোক সক্রিয় সমাণু, ঠিক আছে? এইখান থেকেই সবচেয়ে বেশি কোশ্চেন আসে। তো জ্যামিতিক সমাণু তুমি যদি বলো ভাই পুরা সমাণু পার্টের মধ্যে আমি জাস্ট একটা টপিক পড়বো ভাই, কোনটা পড়বো? আমি বলবো যে এই জ্যামিতিক সমাণু, আমি বলবো জ্যামিতিক সমাণু পড়ো, ঠিক আছে? জ্যামিতিক সমাণু পড়ো, অনেক অনেক বেশি কোশ্চেন আসছে। তুমি যদি অর্গানিক মানে এই সমাণুতার পার্টের কোশ্চেনগুলো দেখো, দশটার মধ্যে তুমি সাতটা থেকে আটটা খালি এই জ্যামিতিক সমাণু রিলেটেড পাবা। জ্যামিতিক সমাণু মানে কি, ওই যে সিস্টার সমাণু, ঠিক আছে? জ্যামিতিক সমাণুটা খুব ভালো মতো পড়বা। ওই যে জ্যামিতিক সমাণুতে দেখবা তিনটা ক্যাটাগরির, মানে তিনটা স্ট্রাকচার হইতে পারে। এই যে এইরকম দেখবা বইয়ের মধ্যে সব লেখা আছে, এ বি দেন হচ্ছে সি, এটা হইতে পারে সি এ বি, এটা একটা টাইপের হইতে পারে। দেন হচ্ছে কি এরকম এ বি সি, এখানে হইতে পারে সি এ এক্স, এরকম, অর্থাৎ হচ্ছে এই একটা কমন আরেকটা আনকমন, আরেকটা হচ্ছে সবগুলাই আনকমন, এরকম তিনটা টাইপ হইতে পারে, ঠিক আছে? মনে করো এটাকে দিলাম হচ্ছে ডি ডি এক্স, ঠিক আছে? এরকম এরকম তিনটা টাইপ হইতে পারে। এটাকে আবার ইজেড সমানও বলে, এটা খুব বেশি একটা আসে না, এটা দরকার নাই। তোমরা এই দুইটা ভ্যারিয়েশন ভালো মতো পড়বা, ঠিক আছে? জ্যামিতিক সমাণু মাস্ট, খুব ভালো মতো পড়বা। যদি সমাণু থেকে অন্য কোনো কিছু না আসে এটা আসবে, কথা বুঝাইতে পারছি? এরপর আসে হচ্ছে তোমার আলোক সক্রিয় সমাণু। আলোক সক্রিয় সমাণু, আলোক সক্রিয় সমাণু থেকে কি কি পড়বা? প্রথমত হচ্ছে আলোক সক্রিয় সমাণুর শর্ত পড়বা ভালো মতো। আলোক সক্রিয় সমাণুর শর্ত, কোন শর্তে একটা যৌগ আলোক সক্রিয় সমাণু হয়? কাইরাল কার্বন থাকতে হবে, তাই না? কাইরাল কার্বন থাকতে হবে, এটাই হচ্ছে মেইন শর্ত। দেন এখান থেকে কাইরাল কার্বন জিনিসটাকে এটা চিনবা ভালো মতো, চিনলে সংজ্ঞা লিখতে পারবা যে কোনো কার্বনের চার হাতে যদি চারটা ডিফারেন্ট মূলক যুক্ত থাকে তাহলে সেটাকে কাইরাল কার্বন বলে। দেন হচ্ছে কাইরাল কার্বনের ওপর বেস কইরা একটা যৌগ থেকে কয়টা আলোক সক্রিয় সমান হইতে পারে, এটা সূত্র two to the power n, two to the power n, এটা একটু মনে রাখবা, অবজেক্টিভে আসে, ঠিক আছে? তো এই কাইরাল কার্বনটা ভালো মতো বুঝবা, কয়টা আলোক সক্রিয় সমান হইতে পারে সেটা ভালো মতো বুঝবা। দেন এইখান থেকে যেটা পড়বা সেটা হচ্ছে এনানসিওমার। এনানসিওমার, এনানসিওমার কি ভাই? এনানসিওমার একদম সিম্পল জিনিস, যে সকল আলোক, যে দুইটা আলোক সক্রিয় সমাণু, ঠিক আছে, আল মানে আলোর তলকে একই কোণে বিপরীত দিকে ঘুরায় সেইটাকে তাদেরকে বলা হচ্ছে তোমার এনানসিওমার, ঠিক আছে? একটা ডাইনে ঘুরায় একটা বামে ঘুরায়, সেম অ্যামাউন্টে ঘুরায়, তো ওই দুইটাকে পরস্পরের এনানসিওমার বলে। ওকে, তো এখানে যারা পড়ছো অলরেডি অর্গানিক কেমিস্ট্রি তারা সবকিছুই বুঝবা, আর যারা একদমই পড়ো নাই কোনো সমস্যা নাই, তোমরা যে কোনো একজন যে কোনো একটা ভাইয়ের ক্লাস দেখবা, তাই অনেক oneshot আছে, যে কোনো একটা জায়গা থেকে ঢুকবা, ঢুইকা হচ্ছে এই টপিকগুলা একটু বুঝে নিবা। আর তোমরা যদি বলো যে ভাই আপনি এরকম ঈদ গাইডলাইন দিতেছেন, আপনি এগুলো একটু শেষ করায় দেন, তাহলে জাস্ট কমেন্ট সেকশনে লিখবা ক্লাস চাই। যদি পঁচিশ থেকে তিরিশটা কমেন্ট এরকম আমি পাই যে ক্লাস চাই, তাহলে আমি অবশ্যই এই সব পাঁচটা দিনে আমরা যা যা পড়বো এগুলো সব হচ্ছে আমি নিজে পড়ায় দিব, ঠিক আছে? একদম ফ্রি, এখানে কোনো টাকা পয়সার বিষয় নাই, খালি কমেন্টে লিখবা ক্লাস চাই। এরকম পঁচিশ থেকে তিরিশটা কমেন্ট পাইলেই আমি হচ্ছে ক্লাসগুলা তোমাদের আপলোড করে দিব। ওকে, তারপর আসো এনানসিওমারের পর রেসিমিক মিশ্রণ, এই জিনিসটা ভালো মতো পড়বা। রেসিমিক মিশ্রণ কেন আলোক নিষ্ক্রিয় হয়? তো রেসিমিক মিশ্রণ কি ভাই? রেসিমিক মিশ্রণ হচ্ছে যে এনানসিওমার, দুইটা এনানসিওমারের সমমোলার মিশ্রণ। যারা পড়ো নাই একদমই তারা হয়তো বুঝতেছো না, যারা পড়ছো হালকা পাতলা বুঝতে পারতেছো, কোনো সমস্যা নেই, যে কোনো একটা ক্লাস দেখা করে ফেলবা, অথবা যেটা তো বললাম যদি কমেন্ট পাই আলোক নিষ্ক্রিয়, যদি কমেন্ট পাই পঁচিশ থেকে তিরিশটা ক্লাস চাই, তাহলে আমি অবশ্যই নিজে এগুলো সব পড়াই দেবো। আচ্ছা, তো এই হচ্ছে আমাদের মোটামুটি কি বলে সমানুতা, এইটুক পড়লে এনাফ, আর কিচ্ছু লাগবে না। দেন আসো হচ্ছে বিকারক। বিকারক থেকে ডিরেক্ট কোনো কোশ্চেন আসে না, বাট বিকারক হচ্ছে বিভিন্ন জিনিসের কৌশল বোঝার জন্য কাজে লাগে, ঠিক আছে? ডিরেক্ট কোশ্চেন পাবা না, বাট বিভিন্ন কৌশল বুঝতে কাজে লাগে। তো এখান থেকে কি পড়বা? ফ্রি রেডিকেল কি জিনিস? ফ্রি রেডিকেল কি? বন্ধনের সুষম ভাঙনের ফলে মুক্ত ইলেকট্রন সম্বলিত যে পরমাণু তৈরি হয় তাদেরকে আমরা বলি ফ্রি রেডিকেল। সংজ্ঞাটা পড়বা, আর এখানে সক্রিয়তার ক্রম পড়বা, সক্রিয়তার ক্রম, সক্রিয়তার ক্রম অথবা স্থায়িত্বের ক্রম, যে কোনো একটা দিয়ে মনে রাখবা, হয় সক্রিয়তার ক্রম দিয়ে নয়তো স্থায়িত্বের ক্রম দিয়ে। সক্রিয়তার ক্রম যা হবে স্থায়িত্বের ক্রম হবে তার উল্টা। ওকে, দেন তুমি বলবা কি ভাই? তুমি বলবা হচ্ছে কার্বোক্যাটায়ন। কার্বোক্যাটায়ন মানে কি? পজিটিভ চার্জযুক্ত কার্বন, পজিটিভ চার্জযুক্ত কার্বনকে বলা হচ্ছে কার্বোক্যাটায়ন। এইটারও কি, এইটারও হচ্ছে সক্রিয়তার ক্রম মুখস্থ করবা। ওকে, দেন হচ্ছে কার্বানায়ন, কার্বানায়ন, কার্বানায়ন কি? নেগেটিভ চার্জযুক্ত কার্বনকে কার্বানায়ন বলে। এইটারও সেম সক্রিয়তার ক্রম মুখস্থ করবা। এগুলা সামনে বিভিন্ন কৌশল শিখতে কাজে লাগবে। দেন এইখান থেকে যে দুইটা জিনিস মাস্ট পড়বা সেটা হচ্ছে ইলেকট্রোফাইল কি, নিউক্লিওফাইল কি। ওকে, ইলেকট্রোফাইল কি জিনিস, নিউক্লিওফাইল কি জিনিস। ইলেকট্রোফাইল কি? যারা ইলেকট্রন খাইতে পছন্দ করে। ইলেকট্রন খাইতে পছন্দ কারা করবে? যারা হচ্ছে পজিটিভ চার্জ যুক্ত, ঠিক আছে? ইলেকট্রন খাইতে কারা পছন্দ করবে? যারা হচ্ছে পজিটিভ চার্জ যুক্ত, অথবা যাদের মনে করো অষ্টক পূর্ণ হয় নাই, যাদের কি অষ্টক পূর্ণ হয় নাই তারা ইলেকট্রন খাইতে পছন্দ করবে। তো এগুলো একটু ভালো মতো এক্সাম্পলগুলো পড়ে ফেলবা। আর নিউক্লিওফাইল কারা? নিউক্লিওফাইল হচ্ছে যারা নিউক্লিয়াসের প্রতি আকৃষ্ট বা পজিটিভ কোনো জিনিসের প্রতি যারা আকৃষ্ট তারাই হচ্ছে নিউক্লিওফাইল। তো পজিটিভ জিনিসের প্রতি আকৃষ্ট কারা হয়? যারা নেগেটিভ, যারা নেগেটিভ তারাই তো পজিটিভ জিনিসের প্রতি আকৃষ্ট হয়, তাই না? প্লাস হচ্ছে যাদের কাছে মনে করো মুক্ত জড়ি, এই কি বল লন পেয়ার ইলেকট্রন থাকে, যেমন পানি, পানিতে অক্সিজেনের কাছে লন পেয়ার ইলেকট্রন আছে, তারপর মনে করো অ্যামোনিয়া নাইট্রোজেনের কাছে লন পেয়ার ইলেকট্রন আছে, ঠিক আছে? তো এই পাঁচটা জিনিস ভালো মতো পড়া ফেলবা, বোথ অবজেক্টিভ অ্যান্ড এমসিকিউ সবকিছু এর মধ্য থেকেই কমন চইলা আসবে। কথা বুঝাইতে পারছি? সে মোটামুটি আমাদের ডে ওয়ানের পড়াশোনা কোন জিনিস কি পড়বা কতটুকু পড়বা বলে দিলাম। তো দেখা হবে ডে নাম্বার টুতে। ধন্যবাদ সবাইকে।